আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এবং সে এমন অবস্থা হয়ে যাবে তাকে হাসপাতালে ভর্তি হতে হবে ইনশাল্লাহ। তো এই আমলটি কীভাবে করবেন আমরা ইনশাল্লাহ বলে দিচ্ছি। প্রথমত আপনাকে পবিত্র অবস্থায় থাকতে হবে, নামাজি থাকতে হবে। এরপরে আপনি অবশ্যই অবশ্যই পবিত্র অবস্থা হাসিল করে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়া শুরু করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন আপনার এক লক্ষ, এটা যখন আপনার একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন আপনি এটি পড়বেন, এভাবে পড়তে থাকবেন, এরপরে এক লক্ষ তিরিশ হাজার বার হওয়ার পরে আপনি দোয়া করবেন। দোয়া করার পরে ইনশাল্লাহ এই দোয়া করার সাথে সাথেই অ্যাকশনটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো বিষয়টা হচ্ছে আপনার এই আমলগুলো করলে আপনাদের কি ফায়দা হবে? এটির সাথে সাথে যে চুরি করেছে তার অ্যাকশন শুরু হয়ে যাবে, <clears throat> জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আপনাদের ফ্যামিলিতে যদি বেশি লোক না থাকে তাহলে ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে এটি পড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটি আমরা একশো ছাত্র দিয়ে পড়ে দিই। আমাদের সাথে যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে পড়িয়েছেন অনেক ভাই বোনেরা, অনেকের গলার চেন, কানের দোল, হাতের বালা সহ আরও বিভিন্ন ধরনের দামি গহনা হারায় গেছে, এরকম চুরি হয়ে গেছে মাল আলহামদুলিল্লাহ ফেরত পেয়েছেন অসংখ্য, কোনো সংখ্যা নেই। তো সবচেয়ে একটি মজার ব্যাপার হচ্ছে, যেটা শেয়ার না করলেই নয়, মালয়েশিয়া থেকে এক ভাই উনি আমাকে ফোন দিলেন যে হুজুর, আমার বাড়িতে আসার পূর্বে আমি অল্প অল্প করে অনেক টাকা আমি জমিয়েছি, প্রায় চার বছর ধরে কাজ করার পরে জমিয়েছি। তো এটি হঠাৎ করে আমার ব্যাংকে রাখলাম এবং যেদিন আমি বাড়িতে আসবো এর আগের দিন আমি সকালবেলায় ফজরের নামাজ আদায় করার পরে আমি এটি গুনলাম, দেখলাম যে বাংলাদেশি টাকা প্রায় তেরো লক্ষ টাকা হয়েছে। তো এই টাকাটা আমি রাখলাম, রাখার পরে কিছুক্ষণ পরে বাইরে গিয়েছিলাম, কিছুক্ষণ পরে আইসা দেখি যে টাকাটা নাই। তখন আমার কাছে উনি ফোন দিলেন, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ পড়াই দিলাম। রাতের ভিতরে আলহামদুলিল্লাহ উনি ওনার সম্পদ পেয়েছেন এবং ওনার যে টাকাটা চুরে নিয়ে গেছিল, এই তার রুমমেটে ছিল, তো সে ফেরত দিতে বাধ্য হয়েছে, বারো লক্ষ টাকার উপরে ফেরত দিয়েছে। তো এটি আমাদের কোনো কারিশমা না, আল্লাহ পাক রাব্বুল আলামিনের এহসান, দয়া। তো আল্লাহ পাক আমাদের সকলের মনের আশা পূরণ করুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।